এবার বাড়ি এসে এসে দেখছে ওর মা আর লড়ালি করছে দুজনা মেলা লড়ালে উঠেলছে ওকে উঠেলছে তো যে তখন আর বেটা কেছে যে হ্যাঁ আব্বা ছেড়ে লড়া লড়ি কেন করছো জি কই বেশি বকবি না ফাটা ফটো করো দূরে খাড়ো হারা লড়তে দে ওর মা কেছে হ্যাঁ গে মা তুই আবার সেন লড়ছি গে ছাড় দেব মানুষেরিন্দা করবো না তুই কেন লড়ছিস গে কই দেখ বেশি বকবি না লকর থাক দূরে থাক তুই মাঠে থেকালি ভাত তার থাকা লক্ক করে বসে থাক হারাকে লড়তে দেো এর মন মাথা খারাপ লড়ালড়ি ছাড়ে না দুজনে খালি লড়ালড়ি করছে তো ছেলেটার মন খারাপ বাড়ি যায় গরু চড়া লাঠি লেসে ওর বাপের পাছা দিকে দু লাঠি সাটা সাটা আমার ওর মাকে দু লাঠি মা এই মনে টাপ ধরেছে বাপ এই মনে টাপ ধরেছে উড়ে গে দৌড়িয়ে যা মোড়লের কাছে মোড়লকে যা বিচারছে মোড়ল সাহেব একটা বিচার করে দেন বললে কি আছে বললে আমার বেটা আমাকে মারলে দু তিন লাঠি দিয়েছে সাটা সাট ওর মা বলছে বলুন সা বাবা মাকে দুদিন লাঠি মেরেছে আমার বেটা এবার তখন বললে ওর বেটাকে ডাকা হলো ডেকা বলছে আরে বাবা তোর বাপ মাকে মারলি কেন বললে আমার মা বাপকে আমি রাগ করে মারিনি মারাল সাহেব আমি দুশমণি করেও মারিনি রাগ করেও মারিনি বললে কেন মারলি বললে মাঠে গরু যখন দুটা এড়াতে লঢ়ালঢ়ি করে এরা লঢ়ালঢ়ি ছাড়ে না

ও আর গরুর গানাছে ও কি করবে মাদ্রাসা জিন্দেগিতে পাঠাইনি আর বাপ মার দসলে লাট আঠান খাওয়ার লাগা পাঠাই যা গরু চরাইতে মক্তবে মোল্লির কাছে পাঠালে হতক না মাদ্রাসাতে পড়ালে হত না ছেলেটাকে একটু জ্ঞানের জন্য হতক না গরু চরাইলে গরুর গানাছে গরু যেমন কাজ্যা ছুটার মা-বাপের কাজ্যা ছুটলছে মডেল কি কইবে মডেল বিছে তোে দাও ভালো হইছে বাড়ি যা তো ছাইলাবিলাকে মাদ্রাসা বঠন শিক্ষা দেন মাদ্রাসায় না পড়ালে ছেলে পেলে কি করবে আপনি মরে যাবেন তখন দোয়া করতে শিখবে জানবে রব্বের হাম হুমা কামা রব্বেন সেগেরা যদি মাদ্রাসায় পড়ে কানবে দোয়া করবে আল্লাহ ছোটবেলায় যেমন আমার বাপ মা আমাকে লালন পালন করে ছাল্লা তুমি ওয়াইরূপ আমার বাপ মাকে লালন পালন করো রব্বানা গফিরলি ওয়ালে ওয়ালে দাইয়া আল্লাহ যেমন এবং আমার পিতা মাতার এবং আমার পিতা মাতাকে ক্ষমা করো এইভাবে দোয়া করবে যদি মাদ্রাসায় না তো কোথা থেকে দোয়া করবে ভাই তো কথা মাদ্রাসাতে ছেলেপিলেকে পঠান শিক্ষা দেন ছেলেপিলের জ্ঞান অর্জন হবে না তো বাপ দাঁড়িয়ে থাকবে একটা চেয়ারে বসে থাকবে তো ভাইরে আমার বাবার সামনে জোর করে কথা বলবেন না মার সামনে জোর করে কথা বলতে হয় না চোখ মুখের দিকে তাকিয়া কথা বলবে না খেকড় মেরে কথা বলবেন না আল্লাহ রাসুল বললেন জামানির গরম দেখাবে না এই যে আমার শক্তি আমার ক্ষমতা আমার বডি কার অবদান কার খেয়ে আমরা বডি করেছি ভাই বলেন তো সবাই বলেন নিজে নিজে বলেন কার এটা অবদান আজকে আল্লাহর তো অবদান আছে ভাই কিন্তু আমরা মার খুন চুষে খেয়েছি মার দুধ খেয়েছি মার দুধ খেয়ে মা কত দুধ খিলে মানুষ করেছে তার মধ্যে কত ফল ফ্রুট খিলালছে কত আঙুর বেদানা খিলালছে কত গরুর দুধ কেনে খিলাল যা নিজের তো দুধ খাওয়ালছে কেউ ল্যাক্টুজেন সুদ্ধা খিলাচ্ছে কতকে ভালো মন্দ খিলিয়ে ছেলেটাকে আমার তাগড়া করব ছেলেটা আমার শক্তিশালী হবে ছেলেটা আমার মানে মানে ভালো হবে বেরেন বুদ্ধি ভালো হবে শক্তি ভালো হবে আমার ছেলেটা তাগড়া হবে ভালো হবে আমার ছেলে বয়স্ক যখন হবো আমার ছেলে আমাকে খেটে কুঁটে কামে খেলাবে কিন্তু ছেলেকে কত আদর করে খেলায় কিন্তু ভাইরে আমার যখন দেখেন ভাইরে আমার ছেলে বড় হয়ে যায় মাকে দেখে না বাপকে দেখে না রে ভাই তো কথা হচ্ছে ভাই আমার মার ইজ্জত করেন বাপের সেবা করেন মার সেবা করেন মাকে ভালোবাসেন বাপকে ভালোবাসেন বাপ মার দিকে চোখ করে কথা বলবে না আল্লাহ রাসুলিকদের সাহাবিদারকে নিয়ে এক সাহাবির বাড়িতে গেলেন এক সাহাবির বারান্দাতে বৈঠক বসে আছেন ওই বাড়ির ওই সাহাবিটাং যখন বাড়ির ভিতরে গেলেন বাড়ির ভিতরে যাওয়ার পরে কথা বলছে তো বেমারি লোকের মতন একবারে অসুস্থ লোকের মতন যখন অসুস্থ লোকের মতন কথা বলছে অন্য সাহেব গুলো জিজ্ঞাসা করলেন লোকটা বাড়ি গেল বাড়ি যায় কি লোকটাকে অসুখ হয়ে গেল বিমারি হয়ে গেল নাকি আল্লাহর নামি বললেন না লোকটাকে বেমারি হয়নি লোকটা অসুস্থ হয় নাই লোকটা এখন আর মার সাথে কথা বলছে লোকটা মার সাথে কথা বলছে এমন নরম করে মনে হচ্ছে বেমারি লোকের মতন কথা বলছে তো মার সামনে কথা বলবেন যদি বাপ ডাকে আব্দুর রহমান জি কি বলছিলেন বলেন শুননা রে কি কইছেন কহেন নরম করে সুন্দর করে কি কইছেন কহেন কি বলছিলেন আব্বা কি কেছেন কহেন এরকম করে যখন শান্তি ভাবে বলবেন তো বাপের মনটা ভরে যাবে নাকি রহমান কি মনটা দুঃখ না ভিতরটা যাতে চোট লাগবে না ভিতরে চোট লাগবে যে হাইরে তোকে এত কষ্ট করে খিলিয়া পিনিয়া মানুষ করে ঘাড়ে করে ধুইয়া লিয়া বেড়িয়া তোকে এত কষ্ট করে মানুষ করে আইস তুই আমাকে খ্যাখন মেরে ঝিড়কি মেরে কথা বলছিস মানে এখন শক্তি হয়ে গেছে তোর ওই লেগে নাকি বাপ যদি মনে মনে বলে দেয় মাস্তানি দেখাছিস তোর জাঙ্গরে ঘুম লাগবে তোর এই বডিতে ঘুম লাগবে বডি বডিয়ে থেকে যাবে চার দিন পরে মাস্তানি করবেন না মার সাথে আদৌ করবেন না যদি খালি কইজাতে চোট লেগে যায় একটু আঘাত লেগে যায় তো একটা খালি চোখের পানি বেরিয়ে যায় বাপ মাকে কানানো যে বাপ মাকে কাঁদায় এটা হচ্ছে মহাপাপ পৃথিবীতে নটা পাপ হচ্ছে মহাপাপ জীবনে ক্ষমা হবে না কতগুলো পাপ আছে ক্ষমা হয়ে যাবে কতগুলো পাপ আছে ক্ষমা হবে না কতগুলো কেসের ধারা আছে আপনাকে বেল হতেই হবে জেলে না হলে এক ঘন্টা ঢুকতে হবে এক ঘন্টা তিন ঘন্টা তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন তিন মাস নব্বই দিন জেল খাটতে হবে তো ওই রকম মানে মহাপাপ আছে নটা তো এই মহাপাপ যদি করেন আপনাকে বেল হতে হবে যাহার ঢুকে কুচলান খেয়ে তারপরে কুচড়া মুচড়া বাহির হতে হবে তো মা বাপকে কানা নটা মহাপাপ মা বাপকে কানাবেন না জোর করে কথা বলবেন না ওর সামনে শান্তিভাবে কথা বলেন বুঝতে পারছেন বৌ হারালে বৌ পরতি ঘরে ঘরে মা পাবিনা হাজার সদন করে বারে বউ পাবি পরতি ঘরে ঘরে মা পাবিনা হাজার সদন করে বইয়ের কথাই কর না ভাই মাকে বাপা তোমার দেহে রক্ত অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের সঙ্গে কর না ভাই মায়ের সঙ্গে করো না ভাই কাউকে তল না দুনিয়াটাকে ভুলে যে মাকে ভুলো না দুনিয়াটাকে ভুলে যায় আমাকে ভুলো না ভাইরে আমার মার মতন কষ্ট পৃথিবী থেকেও করে না মার কষ্ট কত কষ্ট ভাইরে আমার যে মা কত কষ্ট করে মার কষ্ট সমান বাবা কষ্ট করে না বাবা কামিয়ে মাঠে কাটা টাকা বিদেশ থেকে টাকা কামিয়ে এনে দিয়ে দেয় কিন্তু মা কত কষ্ট করে ভাই যে মার মতন কষ্ট পৃথিবীর কেউ করে না রে ভাই যে থেকে তোমার জন্ম মার পেটে হয় সেদিন থেকে মা জননে কত কষ্ট পায় দশ মাস ধরে যতন করে পেট লিয়ে রায় উঠা বসায় চলা ফেরায় কত কষ্ট পায় সবেরি সময় মাতাক ভীষণ কষ্ট পায় তবু তোমার চেহারা দেখে খুশি হয়ে যায় বাইরে আমার তোমার জন্ম যেদিন মার পেটে হয় সেদিন থেকে মার পেটে দানা পানি ভালো করে যায় না মা খালি উল্টে উল্টে করে হা খা করে যেটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না বমি হয়ে যায় মা দানা খেতে পারে না মাছ মাংস খেতে পারে না সবজি খেতে পারে না কত কষ্ট কত কষ্ট যে মার কষ্ট সমান কষ্ট পৃথিবীতে কেউ করে না ভাই সে বাপড়াকে দশ মাস দশ দিন পেটে নিয়ে থাকে কত হেফাজতে নিয়ে থাকে রে ভাই যে বলার শেষ নাই সে মা এত কষ্ট করে জিদের মানুষ মানে আগের যুগে আপনারা শুনেছেন যখন আগের যুগে মানুষ যখন শ্বশুর বাড়ি যেত বাবার বাড়ি থেকে কানতে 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 শ্বশুর বাড়ি যেত তার মানে আগেকার শাশুড়িরে ছিল জানলেম বহুকে জ্বালাইত ভালো করে খেতে দিত না প্রত্যেকটা বউ কানতে কানতে শ্বশুর বাড়ি যেত বাবার বাড়ি যখন আসত তখন হাসতে হাসতে বাড়ি আসত এরকম একটা জামানা ছিল রে ভাই কিন্তু ভাই আমার বন্ধুরা আমার জীবনের মধ্যে একদিন বা শ্বশুর বাড়ি থেকে কান্তে কান্তে বাবার বাড়ি মহিলারা আছে কোন দিন কান্তে কানতে আছে যে দিন মানে ওকে মাছ বাতাসের ব্যবহার দিয়ে বিদায় করে নিয়ে আসে যেটাকে বিদেগী বলে তো যেদিন বিদেগী হয়ে আসে প্রথম বাচ্চা ওয়ালির মানে বাচ্চার মা হওয়ার জন্য আছে সেদিন কান্তে কান্তে আছে জানে যে আমি দুনিয়াতে আর বাঁচব না আবার আর মনে হয় হায়াত নাই শাশুড়ির গলা ধরে কানে মা গেল ননদের গলা ধরে কানে দিদি গেলাম যদি চলাফেরায় ভুল হয় তাকে মাফ করে দিও জায়ের গলা ধরে কাড়ে দিদি গেলা বাপ গলা দিয়া দিদি একসাথে অনেক একদিন চলাফেরা করলাম উঠা বসা করলাম চলাফেরার মাধ্যমে বুলালে ক্ষমা করে দিও বেঁচে থাকলে আবার এসে দেখা হবে দিদি আর যদি মরে যাই আমাকে ক্ষমা করে দাও মাফ করে দাও গলা ধরে কাঁদে রে ভাই কাঁদতে কাঁদতে আসে তার মানে জানি যে আমি হয়তো বাঁচবো না কত কষ্ট ভাই যেদিন শ্বশুর বাড়ি তাকা মানে চলে আসলো বাবার বাড়ি সুবান কত কষ্ট এইবার যেদের দশ মাস দশ দিন জুটা যায় রে ভাই যখন সন্তান পর সবের ব্যথা শুরু হয়ে যায় যন্ত্রণা শুরু হয়ে যায় মা কত কষ্ট করে কাটা মুরগার মতো চটপট করে কাটা কবিতরের মতো লটপট লটপট করে রে ভয় কত ব্যথা কত যন্ত্রণা সুবান আল্লাহ মা ব্যথা সহ্য করতে পারে না এত কষ্ট মা চিৎকার করে বলিবার মাকে ডাক দিয়া বলে মাগ আমাকে একটা হেসারে দাও গলাতে লাগিয়ে দিয়ে আমি আর বাঁচতে চাই না মা

চল্লিশ ডিগ্রি ব্যথা যদি একটা মানুষের হয় সহ্য করতে পারবে পঁয়তাল্লিশ ডিগ্রি যদি ব্যথা হয় লোকটা অজ্ঞান হয়ে যাবে পঞ্চাশ ডিগ্রি যদি ব্যথা হয় বিষ হয়ে যায় লোকটা মারা যাবে কিন্তু সন্তান পরসাবির সবাই পাঁচপান্ন ছাপ্পান্ন সন্তান্ন ডিগ্রি ব্যথা হয়ে যায় অথচ আল্লাহ মানে ওই মাকে বাঁচিয়ে রাখে ওকে জীবিত রাখে বলে বেচা যায় রে ভাই না তো মা মারা যাবে কিন্তু এত কষ্ট করে মা এত কষ্ট সহ্য করে মামাচে তবু ভাইরে মার বন্ধুরা মাও আমার তু দেখেন কত কষ্ট কত যন্ত্রণা কত ব্যথা আর যখন ব্যথা হয়ে যখন সন্তান প্রসব হয়ে যায় এই ছেলে পিলে এগুলো হওয়ার সময় কি আজান দেয়নি না কেমন কি কেন উঠে দৌড়াদৌড়ি করছে এরা কথা বুঝে না বলছি বসে থাকো মারছে ধর লক্ষ করে বসে থাকো কি হয়েছে যাইছে ওরা দেখছে কি পর সংসা করবা আমি মাতারা পেতার তাদের জন্যে দেখেছি আমি মুখ দুনিয়া হাই রে প্রসব কালে ব্যথা যার ব্যথায় ঘুম নাই চোখে পাড়া পড়োশির যার ব্যথায় ঘুম নাই চোখে পাড়া পড়োশির উলট পালট করে উলট পালট করক বাঁচব নায় হে খোদা দয়ালু তুমি আমায় কর গয়ু ধান বাঁচিবার নাই কর হায় পরশ ভাইল ছেলে ইয়ামনি সময় লোড়িতে না পারে মাতা লোড়িতে না পারে মাতা না সার যুবান বলে মাতা ছেলে আমায় দাও ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও ছেলে যখন মায়ের কল ছেলে যখন মায়ের কল দিয়া দেওয়া হলা हायर दरदी माता सभु दुख भोलियां जॻालो हाइ ररतनिी माता सभु दुख भोलियां जॻालो गायरि चमड़ा केट जायरि चमड़ा केट जूत बन তবু মায়ের হাকা দাই হবে হাদিসাতে কয় তবু মায়ের হাকা দাই হবে হাদিসাতে কয় ভাইরে আমার এত মা কষ্ট করে এত কষ্ট করে গায়ের চামড়া কেটে জুতা বানিয়ে যদি মাকে দেন তবু মার হকা দায় হবে না মা এত কষ্ট করে বাবাই এত কষ্ট করে এত কষ্ট করে মানুষ করে রে ভাই তবু যখন বউ পেয়ে গেল বিয়ের আগে সব ঠিক আছে কিন্তু যখন বেটি চলে চলে আসলো আসলো বাড়িতে বউ তখন মার থেকে ময়া উঠে পরের ওপর বাপের ওপর থেকে দয়া উঠে গেলো ভাই বোনের ওপর থেকে ময়া উঠে গেল তখন কি করে তখন পরের বেটি স্ত্রীর ওপরে একবারে ময়াটা দুনিয়ার ময়ার ওপরে চলে গেল ভাই আমার মা মা বাঁচবে বাঁচবে যতদিন পৃথিবীতে জীবনে ব্যাগ বাজার থেকে নিজে স্ত্রীর হাতে দিবেন না স্ত্রীর হাতে ব্যাগ দিবেন না ব্যাগটা নিয়ে যে মার হাতে দিবেন মার কাছে যেয়ে উঠবেন মাকে দিবেন মা খাওয়ার জিনিস যা কিনে এনেছেন ফল জানবেন মা সবকে বেটে বেটে দিবে মা খুশি থাকবে আনন্দ থাকবে মা যেদিন রে ভাই কেউ নাই ব্যাগটা নিয়ে যাবেন নিয়ে গিয়ে স্ত্রীর হাতে দিবেন সেদিন স্ত্রী মালিক হয়ে গেল কিন্তু মা যতদিন বাঁচবে মাকে ছাড়া অন্য কারুর হাতে দিবেন না মার হাতে দেন স্ত্রীকে খুশি রাখতে হবে তো স্ত্রীটাকে খুশি রাখবেন মানে ওর হাতে না দিলে একটু ফোকনা ফুলেবে কিন্তু ওর লেখা কি করবেন লুকিয়া কিছু কিনে চলে আসেন মাকে জানাবেন না ব্যাগে না মাকে দিয়ে দেন ওকে যদি পাঁচ কিলো দিয়ে দেন সামান স্ত্রীটাকে কিন্তু ও খুশি হবে না কিন্তু লুকিয়ে নিয়ে যায় যদি খালি পাঁচ টাকা সামান দিয়ে দেন ও খুশি হয়ে রে বাপ রে খুশি হয়ে যাবে যে ভাই লক করে বারো হাজার কিনে নিলেন পাঁচ টাকার বা দশ টাকার লিয়ে যা কমরে গুঞ্জে নিয়ে যা ঘরে ওকে দিয়ে দেন বলে এই শুন খালি সারা মেরে দিন উড়ে চলে আসবে একদিন খেলে চাট লেগে যাবে দৌড়িয়ে চলে আসবে ও আইলে ওকে বাহির করে দেন খায়া খুশি হয়ে যাবে ওরে বফরে খালি বলি ওরে হাঁস না কত ঘেম রে ওরে হাঁস অন্য হাতে আঁচল দেয় খালি ঘাম মুছে বেরুন করে গেল বুঝতে পারছেন তো স্ত্রীকে খোস রাখেন মানা করি না যে খোস রাখিয়েন না লুকিয়ে নিয়ে যাবেন ওর লেগে স্ত্রীটাকে লুকিয়ে দেবেন মা না জানে আর মাকে দেবেন ডাইরেক্ট দেন যাতে সবাই জানে মানে মা সবাইকে এটা চুরিয়ে দেবে আর স্ত্রীটাকে লুকিয়ে দেবেন কিন্তু বেশি টাকা দেবেন না না তো ফের ওর হয়ে যাবে হালকা দেবেন এখানটা নারিকেলের ফাঁকলে যাবেন একটা বেগিন বেগিনী চপ লে যাবেন একটা ডিমের চপ লে যাবেন ফের সব গেলেই একটা একটা করে লিয়ে না মানে একটা করে নিয়ে যাবেন আজকে লেগে গেলেন ডিম চপ কালকে লে যাবেন বাগুনের চপ তারপরে দিন ধনিয়া চপ তারপরের দিন মরিচের চপ কোনো দিন নিয়ে চলে গেলেন পকৌড়ি কোনোদিন কচড়ি নিয়ে সিংহারা মানে আর কিছু বদল করে চেঞ্জ করে করে খিলেবেন কিন্তু লুকিয়ে দিবেন স্ত্রীকে একটু হালকা আর মায়ের সামনে ব্যাগটা লেগে রেখে দেন মা খুশি হয়ে যাবে মা দোয়া করবে হাট যাবেন বাজার যাবেন বিদেশ যাবেন সফরে যাবেন যেখানে যাবেন মাকে বলেন মা গেলাম মা মা দোয়া করি মা বিদেশ গেলাম মা হাট যাচ্ছি বেদিন গেলে একটা মানছে যে মুসলমান এটা মানে না বলবো বিষয় ছেলে স্কুল গেছে ওর মার কাছে গেলো দোকে ধর সালাম দিছে ও তখন ওর পিঠে হাতে মাথায় হাতে যা এটা যা দাদর কাছে গেছে দাদু গেলাম ওর কাছে ওনাকে প্রণাম করছে ওর মাথায় হাতে যা আর আমাদের ছেলে শিখাবে না আসসালাম আব্বা গেলাম মা আসসালামু আলাইকুম দোয়া করে গেলাম এটা শিখে দেবে না ছেলেপিলে মা দাদার সাথে গেলো হাট থেকে গেল বাজার থেকে মার সাথে মা আলাইকুম চলে আসলাম মা আব্বা আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আব্বা ভালো আছেন চলে আসলাম আব্বা বাপ খুশি হয়ে যাবে দেল ভরে যাবে আরে বাপ রে এরকম বেটা জিন্দগিতে দেখিনি কাহার এমন সুন্দর বেটা পেয়েছি নাকি কুলজা যা ভরা বেটা কিন্তু সালাম দিবে না বাপকে বলে যাবে না বাপকে লুকিয়ে যাবে যখন যাবে লুকিয়ে যাবে তো দেখেন ভাই মা বাপকে খুশি রাখেন ওয়াজ শুনছেন ঠিক আছে কিন্তু স্ত্রীটাকে খুশি রাখেন মা বাপকেও খুশি রাখেন বুদ্ধি করে কাজ করতে হবে বুঝতে পারলেন বুদ্ধি যদি থাকে ভাসুরের ঘরে মানুষ করে খেয়েবে আর যদি বুদ্ধি না থাকে তো পুরুষটার খেয়ে ঠাডান খেয়ে খুচলান খেয়া ঠিক হয়ে যাবে ও বুদ্ধি করে কাজ করতে হবে মার সাথে দেখছেন স্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়েছে টেনশন চলছে ওখানে মার পার্টি হয়ে যান খুব রেগে যান স্ত্রী ওরা এগিয়ে গেল দিছিস কেন মার সাথে ঝগড়া করছিস কি ব্যাপার এটা আমার মা আমাকে জন্ম দিয়েছে আর তুই আমার মার সাথে ঝগড়া মুখে মুখে লাগছিস চল হাট একটা কথা বলে তো চড়িয়া ঠিক করবো হয় এমন করে চোখ মুখ ধর দাঁতকে কিড়ি মিড় করে উড়ে যাবে উড়ে গেল ও ঘরে যা কেউ অঙ্কা করে শুইতে গেছে সিথেন দিকে পোথান বেরা মাথা করে খান এবার মাকে বুঝেছে মা তুমি কেনে ঝগড়া করছো ঝগড়া দরকার কি মা আমি তো আছি আরে আমি তো বেঁচে আছি মা তোমার বেটা হযরত আলি চিন্তা কেন করছ যদিন বেঁচে আছি চিন্তা করতে হবে না থাকো শান্তিতে থাকো মা নো টেনশন কোনো চিন্তা নেই মা যাও মা মা কোনো টেনশন করলে তুমি যাও খাও থাকো না রে বেটা দুটা কথা হয়ে গেল ভিতরে আর কিছু নাই বেটা মা খুশি হয়ে গেল কিন্তু না বেটা বলে কিছু করতে হবে না মা চিন্তা করো আমি তো আছি মা এমন করে বুঝে আমাকে খুশি করে পেটে দেন দিয়ে এবার ঘরে যান কপা হান লাগিয়ে দেন দিয়ে তখন স্ত্রীটা গেল না শোন পাগলি নাকি তুই রে তুই কে রে ঝগড়া করিস তুই তো আমার জানের জান পোরাণের পোড়ান তুই তো আমার কই গে রে স্ত্রীটা একটু খুশি করেন মানে ওর মনটাকে বড় করেন বলে পাগলি তুই তো আমার জান হ্যাঁ তোর মতন আর কেহ আছে রে তোর মতন কেহ হবে রে পাগলি ওকে খুশি করে দেন একবারে দেও তখন কে হ্যাঁ মানুষের সামনে তোমার সবই ভালো রে পাগলি তুই জানিস না করছিস করে দিন স্ত্রী খুশি হয়ে গেল মাও খুশি হয়ে গেলো এগুলা হলে বুদ্ধিমান লোকের কাজ আর না তো মার সাথে ঝগড়া করছে বইয়ের পার্টি হয়ে গেলেন মাকে দুটো কথা দিলেন মা সারাদিন কানবে কেনে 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 প্যাট পুলিয়ে দেবে লাস্টে দোয়া দিয়ে বড় দোয়া লেগে একটা ধ্বংস হয়ে যাবে নাকি তো মা বাপকে খুশি রাখেন মা বাপকে সান্ত্বনা রাখেন হাট যাবেন বাজার যাবেন বিদেশ যাবেন মাকে বলে যান মা আমি গেলাম বিদেশ গেলাম কেরালা বেঙ্গলোর চলে গেলাম সৌদি আরব গেলাম চীন গেলাম জাপান গেলাম জার্মান গেলাম কোনো আমেরিকা গেলাম মাকে বলে যান মার সাথে দেখা করে বিদায় নিয়ে খুশি করে যান বাপকে বলে যান বাপকে খুশি করে বিদায় যাবেন মা সারা দোয়া করবে যতদিন ছেলে বাড়ি না আসবে ততদিন ছেলের জন্য মা দোয়া করবে রাত্রে যখন মা চেতন হয়ে যায় রে ভাই ছেলে যখন বিদেশে থাকে পোক পাখালির মতো মা এক পড়ন ঘুম পড়ে হালকা ঘুম পেড়ে নাই রাত্রে যখন চেতন পায় তখন মা সারারা দোয়া করে টকটকি লাগা থাকে আমার বেটা বিদেশে গে চাল্লা আমার বেটার হেফাজত করিও শরীর ভালো রাখিও আমার বেটাকে ভালো রাখিও কি খবর নানা কহেন আরে বাবা এটা সাংঘাতিক ব্যাপার বয়সেন না আপনি চিন্তা কেন করছেন মানুষকে রোজা করা যেমন তখন দুধ ফুটের আশা জালসা করা যেমন তেমন কালেকশনের দরকার নাকি তো করবো ইনশাল্লাহ তো জালসাটা আপনারা মসজিদের উন্নতি করবে নাকি হ্যাঁ ঠিক আছে বসেন ইনশাল্লাহ তো কথা হচ্ছে ভালো করে শুনেন মা বলে না তোমরা বসুন আরে তোমার ঘ করছি জিন্দাগিতে তোমরা পুরুষ লোক আর মারবে না স্বামী মারবে না বুঝতে পারলে তাড়াতাড়ি বসে এমন এরাকে মানে শিখিয়ে দিছি মন্ত্র পড়িয়ে দেব জীবন মারবে না বুঝতে পারলে